এই হচ্ছে ন্যাজ কেটে দিচ্ছে, কতটা ন্যাজ কেটে দিলে ওরা ধরবে, নাহলে নিচে বাজে হয়ে গেছে, তার কারণে উঠতে পারছে না কবুতরটা। জাগমুখী নয়, কবুতরটা বয়স আছে, কবুতর আমার কালেকশন করা কবুতর। কবুতর হ্যালো ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আবার চলে এলাম একটি নতুন ভিডিওর সাথে। তো আজকে কবুতর ওড়াবো কিছু, 4 দিন ধরে কবুতর ওড়াচ্ছি। তো আজকে কিছু কবুতর ওড়াবো আর কিছু ভালো ভালো কবুতর তোমাদের শখ করাবো, জেনারেশন কিছু শখ করাবো। তো চলো ভিডিওটা শুরু করি। এই হচ্ছে কবুতরের আইস কোয়ালিটি, দুর্দান্ত কবুতর। কবুতরের আইসটা দেখো, ক্যামেরায় কতটা আসছে বুঝতে পারছি না, দুর্দান্ত কবুতর। এটা মাদি কবুতর, আমার কালেকশন করা কবুতর। এ হচ্ছে কবুতরের পাখা, খুবই ভালো জেনারেশন কবুতরটা। এই যে পাখা, একদম এক লাইনের পাখা আছে, খুবই ভালো জেনারেশন আছে কবুতরটা। এর জোড়াটাও তোমাদের দেখাবো। এ হচ্ছে জোড়া কালাঙ্কা, এ হচ্ছে এর আইস কোয়ালিটি, কালাঙ্কা ম্যাটাজ আছে। এটা আমার আগেকার বাড়ির কবুতর, যারা আমার আগেকার ভিউয়ার্স তারা জানে। এ হচ্ছে পাখা কবুতরে। তো এক জোড়া করা আছে। এদের বাচ্চা একবার তুলেছিলাম, তো বাচ্চার ভালো রেজাল্ট ছিল। এ হচ্ছে পায়ের কোয়ালিটি, খুবই ভালো জেনারেশনের বাচ্চা হয়, একবার উড়ে নামলে বাচ্চা কোথাও যায় না। তো বাচ্চাগুলো বেচে দিয়েছিলাম। তো এই শীতে বাচ্চা করার ইচ্ছা আছে কবুতরে, তো দেখা যাক। মোল্টিংয়ে ছিল তাই ডিম পাড়েনি, বাচ্চা করা হয়নি। তো এই শীতে কবুতরে বাচ্চা করব। তো এই নটটার অনেক বয়স, আমার আগেকার বাড়ির কবুতর অনেক বয়স নটটা, ওরা আগের থেকে অনেক কমে গেছে। আর মাদিটার খুব একটা বয়স না, মাদিটা হালকা বয়স আছে। তো মাদিটাকে ওড়াবো আজকে। এই একটা মাদি আমার, পাখা দেখো কত সুন্দর, কি বড় সাইজের পাখা। এটা ম্যাটাজে ক্রসিং আছে, একদম পিওর ম্যাটাজ না। এ হচ্ছে আইস কোয়ালিটি, দুর্দান্ত জেনারেশন কবুতরে। এরও বাচ্চা মেগা করেছিলাম কি এখন আছে এর বাচ্চা আমার বাড়িতে, ভালো রেজাল্ট আছে বাচ্চা। তো এর আগেও অনেক বাচ্চা করেছিলাম, সেই বাচ্চাগুলো ভালো রেজাল্ট। কবুতরের গেট আপ দেখো কত সুন্দর। এটা হচ্ছে মাদি, তো এটাকে ফ্লাই দেবো। এই জোড়াটাও তোমাদের দেখায়।
এর জোড়া হচ্ছে সবুজ সবুজ ছাতি বা মুখিও বলে। আইস কোয়ালিটি দেখো, দুর্দান্ত কোয়ালিটি আছে। দেশি গিরিবাজ লাইনের জোড়া, অনেক পুরনো জোড়া, তাই জোড়া ভাঙিনি আমি। তো এদের বাচ্চাও এক একটা কবুতরের বাচ্চা বাজিও হয়, আর একটা কবুতরের বাচ্চা বাজি হয় না। তো একদম বাপের মতো বাচ্চা কেটেছে একটি জেনারেশন আমার বাড়িতে আছে, সেটাও তোমাদের দেখাবো। পাখা দেখো, একদম নিচ থেকে মাথা পর্যন্ত সমান পাখা কবুতরে। খুবই ভালো মানে কবুতর, আর যেমন বাজি তেমনি ওড়া, বলার কিচ্ছু নাই। খুবই সুন্দর। এ হচ্ছে নেজের কোয়ালিটি, মানে কবুতরটা গায়ে হাত দিলে বুঝতে পারবে যে কবুতরটা কি নরম কবুতর, খুবই ভালো কবুতর। এ হচ্ছে নর, নটটা ওড়ানো হয়নি মাসখানেক, তার জন্য নটটা বাজির চাপে নটটা ওড়া বন্ধ করে দিয়েছে। তো আজকে কবুতরটাকে উড়াবো। ন্যাজটা হালকা করে একটু কেটে দিলে না কবুতরটা উঠতে লাগবে আর কি। তো ন্যাজটা কেটে দেবো, দেখাচ্ছি তোমাদের, পজ করো। এই হচ্ছে ন্যাজ কেটে দিচ্ছি। কতটা ন্যাজ কেটে দিলে ওড়া ধরবে, নাহলে নিচে বাজি হয়ে গেছে, তার কারণে উঠতে পারছে না কবুতরটা। তো উড়াবো কবুতরটাকে। একটি ম্যাটাজ কবুতর, দুর্দান্ত কবুতর। কবুতরটা 5 থেকে 6 মাস পর বাড়ি এসেছিলো আমার। খুবই ভালো কবুতরটা, জেনারেশনে খুব ভালো বাচ্চা করেছিলাম, বাচ্চা দুর্দান্ত রেজাল্ট বাচ্চা। এ হচ্ছে নর, আইস কোয়ালিটি দেখো কবুতরের, হেড শেপটা দেখো, দুর্দান্ত কবুতর। তো এই কবুতরটা এখন বর্তমানে জোড়া নাই, জোড়াটা মেঘে চলে গেছিলো, আসতে পারেনি। এ হচ্ছে কবুতরের পায়ের কোয়ালিটি, ডিপ বেগুন একদম। তো এটাকে আর সবুজ রং ছাতিটাকে একসাথে দেবো কবুতরটাকে। এই যে বাজির কারণে উড়া বন্ধ করে দিয়েছে কবুতরটা। হ্যাঁ হ্যাঁ, এ উঠতেই পারছে না। এক সপ্তাহ রোদে ছাড়তে হবে কবুতরটাকে। তো কবুতরটাকে উড়াতে পারলাম না, কবুতরটাকে বাজির কারণে কবুতরটা উঠতে পারছে না, মানে তুলে দিলেই শুধু বাজি ধরছে। তো আমার বাড়ির একদম টপ জেনারেশন বলতে এ হচ্ছে গিরিবাজ লাইনের, গিরিবাজ লাইনের টপ জেনারেশন আছে এটা। খুবই ভালো মানে কবুতর, আমার পছন্দের, খুব পছন্দের কবুতর এটা। তো কবুতরটাকে উড়াবো, দেখি কালকে জলে পুরোটাকে ডোবাবো, আর একটু রোদে ছেড়ে রাখতে হবে কবুতরটা, তারপরে উড়বে কবুতরটা।
তো যে তিনটে উড়েছিলাম সেই তিনটে দেখো, এই যে ওপরে উঠছে, ক্যামেরা কতটা বুঝতে পারছে বুঝতে পারছি না, তবে ওপরে গেছে কবুতরগুলো। নিচে আরো কবুতর দেবো। একটি মাদি, মানে দেশি গিরিবাজ লাইনের কবুতর, পুরাতন কবুতর, মানে অনেক আগেকার কবুতর। পাখা দেখো কবুতরে, দুর্দান্ত পাখা। কবুতরের কোয়ালিটি দেখলে ক্যামেরা কতটা বুঝতে পারছে বুঝতে পারবো না, তবে আমার পছন্দের একটা দুর্দান্ত মাদি কবুতর এটা। এই যে পায়ের কোয়ালিটি, আইস কোয়ালিটি, হেড শেপটা দেখো। দেশি গিরিবাজ লাইনের কবুতর, খুবই ভালো কবুতর। দেশি গিরিবাজ লাইনের কবুতর আমার বাড়িতে খুব কম সংখ্যক আছে। আর এরপরে দেশি গিরিবাজ লাইনের কবুতর জেনারেশন আমার বাড়ানোর কোনো ইচ্ছা নাই। এদের বাচ্চাগুলো যদি থাকে তবেই, তাছাড়া এমনি নতুন করে যে দেশি গিরিবাজ লাইনের কবুতর বাড়িতে আনবো এমনটা নয়। সব ম্যাটরাজ অন্য লাইনে যাবো আর কি, ম্যাটরাজ, পাঞ্জাবি, আন্ধ্রা এইসব দিকে যাব। তো দেশি গিরিবাজ লাইনের কবুতর যেগুলো আছে আমার কাছে এগুলোই থাকবে। এদের বাচ্চা জেনারেশন যদি করি ওগুলোই, তাছাড়া নতুন করে কোনো কবুতর আনবো না। খুবই ভালো মানের কবুতর, মাদি কবুতর এটা, তো এটাকে উড়িয়ে দেবো। হ্যাঁ, একটি কবুতর আছে শ্বেত কবুতর, দুর্দান্ত কবুতর। এই কবুতরটা নতুন কবুতর, বেশি দিন ওড়ানো হয়নি, 6 থেকে 7 দিন ওড়ানো হয়েছে। কবুতরটা ভালো আইস কোয়ালিটি। এর বাচ্চাও করেছে একটি, বাচ্চাটাও খুবই ভালো, মানে ভালো রেজাল্ট বাচ্চাটা, মানে খুব নজর ভালো কবুতরের। এ হচ্ছে পাখার অবস্থা। এর বাচ্চাটারও ভালো নজর। নটটাকে উড়াবো, তো নটটাকে উড়িয়ে দিই। নটটার জন্য বেশি কিছু বলতে পারছি না, কারণ বেশি দিনকার কবুতর না, উঠছে ভালো, এতটুকু বলবো উঠছে ভালো। এক সপ্তাহখানিক ধরে উড়াচ্ছি, কবুতরটা উঠছে ভালো। এ হচ্ছে আমার বাড়ির একদম পুরনো সবুজ মাদি কবুতর, ছোট বাচ্চা থেকে আছে আমার বাড়িতে। তো মাদিটার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গত ভিডিওতেও দেখেছিলাম। তো মেডিসিন চলছে, মেডিসিন আশা করা যায় ঠিক হয়ে যাবে মাদিটা। প্রচণ্ডভাবে ঠান্ডা লেগেছে, কবুতর একদম শুকিয়ে গেছে, এই যে বুকের হাড়। এখন জোড়া ভাঙা আছে কবুতরটা, যেহেতু কবুতরের অবস্থা খুব খারাপ। এর পাখাটা তোমাদের দেখায়, অসুখ কবুতর কি বলবো, এই যে পাখা, দুর্দান্ত কবুতর আমার বাড়ি। তো বেশি কিছু একটি ভালো জেনারেশন কবুতর দেখাচ্ছি তোমাদের, জাগমুখী নর। কবুতরটা বয়স আছে, কবুতর আমার কালেকশন করা কবুতর। কবুতরটা 2 থেকে 3 দিন উড়ানো আছে, খুবই ভালো মানের কবুতর। কবুতর এই হচ্ছে পাখা, তারপর থেকে মানে খুবই যে বাড়ির আমার ফুল লাগিয়ে নিয়েছে এর ব্যাপারটা এরকম না, তবে দেশি আছে বাড়ির।
পাখা একদম চিকন চিকন পাখা কবুতরে। তো কবুতরটাকে উড়াবো। এর বাচ্চা দুর্দান্ত বাচ্চা হবে, যেহেতু বাচ্চা আমি তুলাইনি, তবে বাচ্চা ভালো হবে আশা করা যায়। খুবই ভালো মানের কবুতর, নটটা যেহেতু ভালো, বাচ্চা অবশ্যই অবশ্যই ভালো বাচ্চা কাটবে। তো এই একটা জেনারেশন। তো বেশি আরও অনেকই কবুতর আছে বাড়িতে, সেসব কবুতরগুলো সব তোমাদের দেখালাম না। অনেক কবুতর আছে বাড়িতে, সব কবুতর তোমাদের শখ করানো সম্ভব না একটা ভিডিওতে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো তার কারণে সব ভিডিও সব কবুতর তোমাদের দেখাচ্ছি না। তো ভিউয়ার্স, কবুতর ছেড়ে দিলাম নিচে, কারণ একটি নতুন কবুতর উড়ে উঠেছিল, কবুতরটা পালিয়ে যাচ্ছিলো, তার জন্য নিচে কবুতর ছেড়ে দিলাম। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.